আজ সোনার বাজারে আগুন। চব্বিশ ক্যারেট সোনায় দেখা যাচ্ছে রেকর্ড বৃদ্ধি, আর রূপোর দামও এমন লাফ দিয়েছে যে সবাই অবাক। শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, কারণ শেষে বলবো এই দাম হঠাৎ এমন বৃদ্ধি কেন হলো আর এখন কিনলে লাভ না ক্ষতি হবে। তো চলুন শুরু করি সোনার বাজার দিয়ে। আজকে চব্বিশ ক্যারেট আর বাইশ ক্যারেট দুটোতেই দেখা যাচ্ছে তীব্র উত্থান। চব্বিশ ক্যারেট খাঁটি সোনা আজকের দাম এক গ্রামের দাম বারো হাজার আটশো আটষট্টি টাকা, আট গ্রামের দাম এক লক্ষ দুই হাজার চুয়াল্লিশ টাকা আর দশ গ্রামের দাম এক লক্ষ আঠাশ হাজার ছশো আশি টাকা। এবার আসি বাইশ ক্যারেট সোনায় আজকের দাম এক গ্রামের দাম এগারো হাজার সাতশো পঁচানব্বই টাকা, আট গ্রামের দাম চুরানব্বই হাজার তিনশো ষাট টাকা আর দশ গ্রামের দাম এক লক্ষ সতেরো হাজার নশো পঞ্চাশ টাকা। গতকাল থেকে প্রতি দশ গ্রামে প্রায় দাম বেড়েছে তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা পর্যন্ত। মানে যারা ভাবছিলেন সোনা কিনবেন, এখন তারা একটু থেমে ভাবছেন এই দামে কিনলে কি লাভ হবে নাকি আরও বাড়বে সোনার দাম। চিন্তা করবেন না, এই ভিডিওর শেষের দিকে বলবো এখন কেনা ঠিক হবে কিনা, তাই পুরো ভিডিওটা দেখেই যাবেন। এবারে আসি রূপোর দামে। আজ রূপোর দামও বেড়েছে বেশ ভালো পরিমাণ। আজকের দাম এক গ্রামের দাম একশো উননব্বই টাকা, দশ গ্রামের দাম এক হাজার আটশো পঞ্চাশ টাকা আর এক কেজির দাম এক লক্ষ উননব্বই হাজার টাকা। গতকাল থেকে প্রতি কেজিতে প্রায় দাম বেড়েছে সতেরো হাজার টাকা পর্যন্ত। মানে যাদের ঘরে রূপোর পাত্র, কয়েন আর অলংকার আছে, আজ তাদের মুখে হাসি ফুটছে। এই মুহূর্তে সোনাও যেমন উপরে, রূপোও পিছিয়ে নেই। এবার প্রশ্ন হলো, দাম এত হঠাৎ লাফ দিয়েছে কেন? চলুন এর তিনটি বড় কারণ দেখে নিই। প্রথম কারণ, আন্তর্জাতিক বাজারে ডলারের দাম দুর্বল হচ্ছে, তাই বিনিয়োগকারীরা নিরাপদ সম্পদ হিসাবে সোনার দিকেই ঝুঁকছে। দ্বিতীয় কারণ, মধ্যপ্রাচ্যের টানাপোড়েন আর যুদ্ধের পরিস্থিতি বেড়েছে। এই অনিশ্চয়তায় সবাই নিরাপদ বিনিয়োগ হিসেবে সোনা রূপোকেই দেখছেন। এবার আসি তৃতীয় কারণে, ভারতে এখন উৎসবের মরশুম, বিয়ে, পুজো, ধনতেরাস সব মিলিয়ে ক্রেতাদের সংখ্যা হঠাৎ বেড়ে গেছে। ডিমান্ড বাড়লে তো দাম চড়ে বসে, তাই না? তাহলে এখন প্রশ্ন, এখন কিনবেন না অপেক্ষা করবেন? এক্সপার্টরা বলছেন যদি বিনিয়োগের চিন্তা থাকে তাহলে পুরো টাকা না কিনে ভাগ ভাগ করে কিনুন, কারণ দাম আরও বাড়তেও পারে, আবার হঠাৎ কমে যেতেও পারে।
আপনি কি মনে করেন, সোনা এখান থেকে বাড়বে না কমে যাবে? আপনার মতামত কমেন্টে অবশ্যই লিখে জানান। আপনি যদি প্রতিদিন নির্ভরযোগ্য বাজারের আপডেট পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, সাথে ভিডিওটিকে একটি সুন্দর লাইক দিন। তোমরা যা করবে করো না, আমার।